তোরে বিয়ের আগে যেটা দিতাম সেটা দিব।
বিয়ের আগে কি দিতাম মা?
ধমক। চুপ কর, জামাইয়ের লগে কথা কইতেছি, এর মধ্যে ঢুকে পড়ছিস।
দুলা ভাই, আমার পক্ষ থেকে আপনার জন্য একটা লুঙ্গি আর একটা গামছা। লুঙ্গিটা পরে আপনি রাতে আরাম কইরা ঘুমাইবেন, আর গামছাটা দিয়া মুখ মুছবেন।
ধন্যবাদ শালিকা। উফ, এত এত উপহার, এত খুশি লাগতেছে, খুশিতে মনে হইতেছে আমি পাগল হয়ে যাবো।
আরে না না জামাই, এত তাড়াতাড়ি পাগল হয়ে গেলে কিভাবে হবে? এখনো তো বাকি আছে কত কিছু। আসো এবার সালামের পালা, সালামি নাও, সালাম করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই নাও পঞ্চাশ হাজার টাকা, চা বিস্কুট খাইও।
চা নাস্তা খাওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা, আর যদি লাঞ্চ করার জন্য দিতেন তাহলে কয় টাকা দিতেন?
কেন পাঁচ লাখ?
আল্লাহ, তুমি এটা কি করছো? সকালবেলা আমার ঘুম থেকে উঠাইছো কেন? আমার দুপুরে উঠাইতে, তাহলে লাঞ্চ করার লেগে আমি টাকাটা পাইতাম। আমার যে কি খুশি লাগতেছে, আমার মাথা মাথা ঘুরতেছে, মনে হয় অজ্ঞান হয়ে যাবো।